এই মাল কাপড় দেখেন ভাই, একের কাপড় সব একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, তিন কালার, ছয় পিস করে বান্ডিল।
তাই
কার আছেন বিভিন্ন গ্রামে গঞ্জে, আপনারা আইসেন আমার কাছে ইনশাল্লাহ। অনেক সুন্দর প্রিন্ট দেখছেন না, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর প্রিন্ট।
হ্যাঁ,
এটা হলো ব্যান কালার দেখছেন নি, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল। এই যে দেখেন সেলাই ছাড়া এটা এম এল এক্সেল। কাপড় দেখেন ভাই, তিন সাইজ এম এল এক্সেল। এই কালারটা আছে আমাদের তিনটা করে সাইজ, কারণ ফুডের মাল নিয়ে আমি ব্যবসা করি, শোরুমের মাল নিয়ে আমি ব্যবসা করি। সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। আর একটা কোয়ালিটি আছে দেখেন, এই ডিজাইনগুলো সব নতুন মাল আসছে এখন। আবার মাঝে মধ্যে চায় অনেকে পুলাতা মাল, হ্যাঁ একদম পাতলা দেখেন সেই মাল।
ভালো চলতেছে।
দেখেন হচ্ছে সব অ্যাপ্লিক করা মাল, সেই মাল দেখছেন নি। হইলেও কটন কাপড়ের তিন সাইজ করি, নতুন নতুন ডিজাইন আসছে এখন। শোল্ডারে ডিজাইন করা, পকেটে ডিজাইন করা, এখন নতুন ঢুকাইছি আমি দেখেন। রানিং, অনেক রানিং। একটা মাল টু পিস করে পলি করা থাকবে। যারা নতুন উদ্যোক্তা আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। হ্যাঁ দেখেন তিনটা করে বাটন থাকবে এরকম। তেমনি ফিনগুলো ভাই, সেই ফিন সব অরিজিনাল গার্মেন্টস ফিন, একদম লো রেঞ্জ থেকে শুরু করছি বড়দের। সাই বাছাই করে মালটা কিনবেন, কারণ হইলো এই কম দামি মালগুলো বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে। তারে যারা বেকার আছেন, আমি হলো বেকার, অনেক চাহিদা, অনেক চাহিদা এই মালগুলা নিজে তৈরি করি তো ভাই, এই জন্য মালগুলো আমার কম পড়তা। দুই চার ছয়, দুই বছর, চার বছর, ছয় বছর, আট বছর, দশ বছর, বারো বছর।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশে গেঞ্জি নিয়ে ব্যবসা করার জন্য ব্যবসায়ী ভাই বোনেরা অনেক আগ্রহ দেখাচ্ছে, কেননা এই কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং ভালো একটি প্রফিট করার সুযোগ থাকে। তাই যারা বেকার রয়েছে তারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার জন্য বেশ আগ্রহ দেখায়। হ্যাঁ দর্শক, আর যারা আগ্রহ দেখায় তাদেরকে সঠিক প্রস্তুতকারকের সন্ধান আমি ধারাবাহিকভাবে দিচ্ছি। আর আমি শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করি, যাতে করে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা সঠিক প্রস্তুতকারকের কাছ থেকে সঠিক কালেকশনগুলো সঠিক দামে নিয়ে ব্যবসা করার সুযোগ পায়। দর্শক, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন কিভাবে জানবেন এই প্রতিষ্ঠান থেকে আপনারা যারা কালেকশনগুলো নিতে চান তারা কতটা কমে পাবেন এবং আসলেই আপনারা এখান থেকে কমে পাবেন কি না, সেটা জানার জন্য একটু ধৈর্য সহকারে আপনাকে ভিডিওটা দেখতে হবে। তবে আপনারা যারা প্রকৃত ব্যবসায়ী, যারা রেগুলার গার্মেন্টসের কালেকশনগুলো ব্যবসা করেন, তারা তাদের স্বার্থে আজকে দামটা জেনে নেবেন যে অন্য জায়গা থেকে ওনারা কতটা কমে গেঞ্জির কালেকশনগুলো আপনাদেরকে হোলসেলে দিচ্ছে, যাতে করে আপনারা নিয়ে ভালো প্রফিট করার সুযোগ পান। হ্যাঁ, এই সুযোগটা জানার জন্য আপনাকে একটু কষ্ট করে ভিডিওটা সম্পূর্ণ দেখে নিতে হবে। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করি, আর আমি শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দিয়ে নিয়ে এসেছিলাম বিগ সেলার গার্মেন্টস। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ইনশাল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই সামনে তো কুরবানি চলে আসছে,
জি ভাই, সামনে কোরবানির সব এখন কোরবানির কালেকশন এখন দেখেন, সব কোরবানির কালেকশন দেখছেন, সব চায়না কোয়ালিটি এগুলো দেখছেন।
এগুলো কি কুরবানি ঈদের সময় ভালোই চলে?
হ্যাঁ সব কোরবানির কালেকশন, সব হাই কোয়ালিটি মাল দেখেন, সব চায়না কালার দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন নি ভাই, অনেক চাহিদা, খুব কোয়ালিটি মাল দেখছেন নি, সম্পূর্ণ মাল কোয়ালিটি।
হ্যাঁ, অনেক চাহিদা আছে। হ্যাঁ? দোকানের নাম কি কিভাবে আসবে?
এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখা দিব। আর সিটি প্লাজা চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কোনটা দিয়ে শুরু করবেন?
আমি আসলে সবসময় লরেন্স থেকে, তা আমি ব্যবসায়ীদের সর্বত্র ব্যবসায়ীদের একটা উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই।
আচ্ছা,
আমার এখানে একদম ফুটপাত থেকে ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিতে চান সেই আইটেম পাওয়া যাবে আমার এখানে। আর যারা নতুন উদ্যোক্তা, যারা বেকার আছেন বিভিন্ন গ্রামে গঞ্জে, আপনারা আইসেন আমার কাছে, ইনশাল্লাহ মাত্র দশ থেকে পনেরো হাজার টাকাই আপনার ব্যবসাটা আমি স্টার্ট করে দিতে পারবো।
তাই
আর আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে। ধরেন আমার থেকে কিছু আইটেম মাল নিছেন, আপনার কিছু আইটেম স্লো বেচতে পারতেছেন না, ওই আইটেমগুলো আপনি শেষ করে অন্য আইটেমগুলো আবার নিতে পারবেন। এই হলো একটা কথা। আর আরেকটা কথা হলো, সর্বপ্রথমে যে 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 ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওগুলো দেখবেন, আপনি সর্বপ্রথমে ভিডিওটা দেখার পর আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সর্বপ্রথমে কথা হলো আপনি দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
কারণ সর্বপ্রথম দোকান থেকে আইলে মালটা নিলে কি হয়, দেখা গেছে ধরেন কোন মালটা ভালো, কোন মালটা কম দাম, কোন মালটা বেশি দাম, কোন মালটা নিলে আপনি বিক্রি করতে পারবেন, তখন আপনার জন্য সবচেয়ে বেটার হবে। তো এই জন্য আমার অনুরোধ রইল ব্যবসায়ীদের প্রতি, আপনারা দোকান থেকে এসে আমার মালটা নেওয়ার চেষ্টা করবেন।
ভালো ধারণা হবে। আচ্ছা,
এই জন্যে আমি তা এখন আমি আমার ভিডিওটা শুরু করলাম। এটা হলো আমাদের তিনটা সাইজ বাচ্চাদের, দুই চার ছয়, এই তিন সাইজ এভারেজ পে পড়লো ছত্রিশ পিসের রেশু বাইশ টাকা পিস, বাইশ টাকা পিস। তারপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা দুই চার ছয়, এটা হলো সব হলো কলি সিস্টেম আমাদের। হ্যাঁ ভাই, এই যে দেখেন আলগা পট্টি দেওয়া আছে সব এগুলো প্রত্যেকটাতে। এটা হলো পঁচিশ টাকা পিস। হ্যাঁ ভাই, ছত্রিশ পিসের রেশু পঁচিশ টাকা পিস। আবার এ আছে হলো সাইজ ছয় আট, এই তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো আপনার তিরিশ টাকা পিস, ছত্রিশ পিসের রেশু। আবার এ আছে একটা থ্রি কোয়ার্টার বাচ্চাদের, এই যে দুই চার ছয়, আঠারো পিসের রেশু রেট পড়বে হলো ষাট টাকা পিস। আর কিছু লেডিস মাল করছি এবার দেখেন, এই যে দুই চার ছয়, এটা তিনটা সাইজ এভারেজ রেট পড়বে হলো আপনার পঁচিশ টাকা পিস, পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। এত সস্তায় তো তারাই দিতে পারে যারা তৈরি করে।
হ্যাঁ, এটা হলো সব নিজে নিজে তৈরি করি তো ভাই, এই জন্য মালগুলো আমার কম পড়তা, এক টাকা দুই টাকা লাভে মালটা বিক্রি করি।
হ্যাঁ,
এগুলো আমাদের হাজার হাজার পিস সেল তো, দেখা গেছে আপনি একজনের দুইশো তিনশো পাঁচশো পিস এইভাবে মাল নিয়ে মালগুলো। তা আমাদের দেখা গেছে দুইটা করে এলে পাঁচশো পিস মাল নিলে এক হাজার টাকা, এইগুলো আমাদের হিসাব, কি কিছু বুঝেন নাই? এই যে এ আছে আছে আট বছর দশ বছর। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো তিরিশ টাকা পিস, চব্বিশ পিসের রেশু। হ্যাঁ, এবার আমি যাইতেছি কিছু ম্যাগি আছে আমাদের, দুই চার ছয়, ছত্রিশ পিসের রেশু ম্যাগি আতা, এটা রেট পড়বে হলো পঁয়ত্রিশ টাকা পিস। আবার এই যে টি শার্ট আছে জিরো সাইজের, বারো পিস করে বান্ডিল থাকে আমাদের এরকম, তিরিশ টাকা পিস, বারো পিস করে বান্ডিল জিরো সাইজ। হ্যাঁ, আবার এ আছে আর একটা দুই চার ছয়, এই তিন সাইজ, এই তিন সাইজ অ্যাভারেজ রেট হলো পঁয়ত্রিশ টাকা পিস, ছত্রিশ পিসের রেশু।
আচ্ছা।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে আমার, এই যে এটা, এটা দুই বছর, চার বছর, ছয় বছর, এই তিন সাইজ অ্যাভারেজ হলো ছত্রিশ পিসের রেশু, চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
আচ্ছা,
আবার এই আছে আরেকটা গ্রুপ আমাদের, এই যে আট বছর, দশ বছর, বারো বছর, এই তিনটা সাইজ, আট বছর, দশ বছর, বারো বছর, ছত্রিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র পঞ্চাশ টাকা পিস, একবারে সস্তা দেখেন।
এত সস্তা।
তারপরে আছে আমাদের, এবারে আমি বড়দের মালে যাইতেছি। হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলো সব বড়দের মাল, একদম লো রেঞ্জ থেকে শুরু করছি বড়দের। এগুলো রেট পড়বে হলো ষাট টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বড়দের সলিড গোল গলা এগুলো। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার আছে অসংখ্য এগুলার।
আচ্ছা,
এই যে দেখেন সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে, রেট পড়বে হলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
তারপরে আরেকটা কোয়ালিটি আছে আমাদের, এই যে এটাও ষাট টাকা পিসের মাল, এটাও ষাট টাকা পিস। হ্যাঁ ভাই, এটা কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা হবে। আমাদের এই কম দামি মালগুলো আছে না ভাই, গুলিস্তান এলাকায় কিন্তু অনেক ভিডিও আছে ভাই, কি কিছু বুঝছেন? আপনারা ভিডিওগুলো যাচাই বাছাই করে মালটা কিনবেন, কারণ হইলো এই কম দামি মালগুলো বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে, কি কিছু বুঝছেন?
আচ্ছা,
এই জন্য বলছি আপনি ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন, ষাট টাকা পিস এগুলো। হ্যাঁ, তারপরে আমি যেতেছি এবার আমাদের কিছু প্রিন্টের মাল আছে, এটা হলো সিম্পল প্রিন্ট বলি আমরা এগুলাকে। হ্যাঁ ভাই, সিম্পল প্রিন্ট বলি।
সিম্পল প্রিন্ট
এই যে দেখেন অসংখ্য কালার হবে এগুলার। হ্যাঁ ভাই, অনেক চাহিদা, অনেক চাহিদা এই মালগুলার।
প্রচুর চলে।
কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। এটা রেট পড়বে হলো পঁয়ষট্টি টাকা পিস। আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন, আপনারা এই মালগুলা যারা অর্ডার করবেন সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে। এখান থেকে দশটা, এখান থেকে বিশটা, এখান থেকে তিরিশটা, ওখান থেকে পনেরোটা, এইভাবে সব আইটেম মিলিয়ে সর্বনিম্ন একশো পিস অর্ডার করলে হবে। হ্যাঁ ভাই, আর যারা দোকান থেকে আইসা নেবেন চল্লিশ পঞ্চাশ একশো পিস নিলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা রেট পড়বে হলো পঁয়ষট্টি টাকা পিস, কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা। এবার আছে আমার ধরেন কিছু গার্মেন্টস প্রিন্টের মাল করছি এবার, অরিজিনাল প্রিন্ট যেগুলো বলি আমরা এটাকে।
তাই
হ্যাঁ, এই যে দেখেন এগুলো সব হলো অরিজিনাল প্রিন্টের মাল। এটার কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। দেখছেন নি প্রিন্টগুলো ভাই, সেই প্রিন্ট সব অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট। হ্যাঁ দেখছেন নি, এটা রেট পড়বে হলো সত্তর টাকা পিস। রেট পড়বে কত?
সত্তর টাকা।
সত্তর টাকা পিস। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন।
নতুন উদ্যোক্তাদের আপনার সাথে গেঞ্জির ব্যবসা করাটা কি সহজ?
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা, আপনি তো জানেন আমি বেশিরভাগ হইলো নতুন উদ্যোক্তা বলতে যারা বেকার আছেন বিভিন্ন ডিস্ট্রিক্টে, গ্রামে গঞ্জে বাজারে যারা বেকার আছেন, আমি হলো বেকারত্ব দূরত্ব দূর করি বেশিরভাগই। কি কিছু বুঝছেন ভাই?
আচ্ছা।
মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে যাবেন, ব্যবসাটা আমরা স্টার্ট করে দিব, ইনশাল্লাহ ব্যবসাটা সাকসেস হইতে পারবেন। আর সাকসেস না হলে তো আমি আসি, কি কিছু কথা বুঝেন না?
আচ্ছা আচ্ছা
এটা হলো পকেট গোল গলা, পঁচাত্তর টাকা পিস, কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে।
আচ্ছা,
তারপরে এ আছে আমাদের আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন, এটা হলো বাটন সিস্টেম, বাটন কলা।
বাটন, হ্যাঁ,
এই যে দেখেন তিনটা করে বাটন থাকবে এরকম। এটা কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা। এটা রেট পড়বে হইলো আপনার হলো আশি টাকা পিস, আশি টাকা পিস।
আশি টাকা পিস।
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। রেট পড়বে হলো আশি টাকা পিস। এবারে আমি যাইতেছি কিছু ওভার সাইজের মাল করছি এবার, হ্যাঁ ভাই, মানে মোটা মানুষ আছে না, এদের জন্য এই মালগুলো, হ্যাঁ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ওভার সাইজের মাল, এটা রেট পড়বে হলো নব্বই টাকা পিস। কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে, হ্যাঁ। এই যে দেখেন কালারগুলো দেখাই, বেশি দেখাবো না ভাই, তিনটা চারটা মাল দেখাবো, কারণ ভিডিওটা অনেক সময় লং হয়ে গেলে অনেকে আবার দেখতে চায় না।
আচ্ছা,
আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যারা নতুন উদ্যোক্তা আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখা মাত্র আপনার ব্যবসার আইডিয়াটা ফিফটি পার্সেন্ট হয়ে যাবে, ভালো আইডিয়া হয়ে যাবে।
ভালো আইডিয়া হয়ে।
এটা রেট পড়বে হলো নব্বই টাকা পিস, কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা, হ্যাঁ ভাই। এবার আমি যাইতেছি আমাদের ফলি করা যে মালগুলা থাকে, টু পিস করে ফলি করা যাকে যে মালগুলা, এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা সব হইলে প্রত্যেকটা মাল টু পিস করে ফলি করা থাকবে। সাইজ হলো দুই সাইজ এল এক্সেল।
আচ্ছা,
এটা কালার হবে দশ বারোটা, একশো টাকা পিস।
এমব্রয়ডারি করা, হ্যাঁ,
এই ডিজাইনটার কালার হবে দশ বারোটা, একশো টাকা পিস। আবার এই ডিজাইনটার কালার হবে দশ বারোটা, একশো টাকা পিস।
খুব ভালো চলে।
অনেক রানি, অনেক রানি। একশো টাকা দিয়ে কী দিয়ে আমার ভাই বলেন।
আচ্ছা
তারপর আমি যেতেছি এবার আমাদের কিছু জার্সি মাল আছে, হ্যাঁ ভাই, জার্সি মাল করি আমরা এখন। এই যে দেখেন, এটার কালার আছে সর্বনিম্ন ছয়টা করে কালার, বারো পিস করে বান্ডিল থাকবে। রেট পড়বে হলো একশো টাকা পিস, হ্যাঁ, ছয়টা করে কালার, বারো পিস করে বান্ডিল, একশো টাকা পিস।
আচ্ছা
তারপরে এ আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এই মালটা এখন নতুন ঢুকাইছি আমি, দেখেন অনেক সুন্দর একটা মাল, দেখছেন নি?
আচ্ছা,
এটা হলো একশো দশ টাকা পিস, ছয়টা করে কালার হবে, হ্যাঁ, ছয়টা কালার, একশো দশ টাকা পিস, হ্যাঁ ভাই। তারপরে আমি যেতেছি এরকম আমাদের কটন করা কিছু মাল আছে, কটন কাপড়ের। এই যে দেখেন, এগুলো সব হইলো কটন কাপড়ের, তিন সাইজ করি, প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ এম এল এক্সেল, তিনটা করে সাইজ এম এল এক্সেল, তিনটা করে সাইজ এম এল এক্সেল।
খুব সুন্দর সুন্দর প্রিন্ট নিয়ে আসছেন। হ্যাঁ,
অনেক সুন্দর প্রিন্ট দেখছেন না, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর প্রিন্ট। কাপড়গুলো কি দেখছেন ভাই, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ। এটা রেট পড়বে হলো একশো বিশ টাকা পিস, কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
আচ্ছা,
তারপর আমি যাইতেছি কটনের ভিতরে আরেকটা কোয়ালিটি আছে, একটু হালকা কোয়ালিটি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব অ্যাব্লিক করা মাল, এরকম ফেরারি এমব্রয়ডারি করা থাকবে। এই যে দেখেন, এটা কালার আছে, এটা কালার হবে সর্বনিম্ন দশ থেকে বারোটা কালার হবে। রেট পড়বে হলো একশো টাকার পিস, একশো তিরিশ টাকা পিস এটা, হ্যাঁ, একশো তিরিশ টাকা পিস, সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল, হ্যাঁ।
খুব চাহিদা এগুলো। হ্যাঁ, আচ্ছা
তারপরে এই আরেকটা ডিজাইন আছে আমাদের, দেখেন, এই যে এটা হলো শোল্ডারে ডিজাইন করা, পকেটে ডিজাইন করা, হ্যাঁ হ্যাঁ শোল্ডারে ডিজাইন, পকেট ডিজাইন। এই যে দেখেন শোল্ডার ডিজাইন, পকেট ডিজাইন.
আচ্ছা,
রেট পড়বে হলো একশো তিরিশ টাকা পিস, হ্যাঁ ভাই, একশো তিরিশ টাকা পিস, কালার আছে। এবার আমি যাইতে আছি কিছু ডপ শোল্ডার করছি এবার, হ্যাঁ ভাই। এই যে দেখেন নতুন নতুন ডিজাইন আসছে এখন আবার ঈদের পরে। এই যে মালগুলো সব নতুন ডিজাইন দেখেন, প্রত্যেকটা মাল নতুন ডিজাইন করা।
নতুন ডিজাইন।
এই যে দেখেন প্রিন্টগুলো সব নতুন, হ্যাঁ। এই যে দেখেন এটা একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা,
ডপ শোল্ডার হইলে একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ ভাই, এবার আমি যেতে আছি কিছু চায়না মাল করছি আবার। এই যে দেখেন এই মালটা দেখেন খুব আনকমন, ভালো চলতেছে মালটা, একদম পাতলা দেখেন সেই মাল দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখছেন নি ভাই, সেই ডিজাইন অনেক সফট মানি।
ভালো চলতেছে, অনেক সফট।
এটা হলো একশো চল্লিশ টাকা পিস, পাঁচটা কালার। হ্যাঁ ভাই, একশো চল্লিশ টাকা পিস, পাঁচটা কালার। এবার আমি যাচ্ছিলাম কিছু ফুলাতা মাল ভাই, ফুলাতা।
ফুলাতা,
হ্যাঁ, অনেকে ছায় ভাই ফুলাতা মাল আসেনি, মাঝে মধ্যে ছায় অনেকে ফুলাতা মাল। হ্যাঁ, এই যে দেখেন এটা কালার আছে সর্বনিম্ন দশ বারোটা ফুলাতা। এটা রেট পড়বে হলো আপনার হইলো নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
তাই
কালার হবে পনেরো থেকে বিশটা কালার হবে। হ্যাঁ, তারপরে এ আছে আরেকটা কোয়ালিটি আমাদের, এই যে দেখেন স্টেপ কোয়ালিটি, এগুলো স্টেপ ফুলাতা।
ফুলাতা, পাতলা কাপড়।
হ্যাঁ, পাতলা কাপড় দেখেন না, সেই মাল দেখছেন নি। কারণ এই মালগুলো করার উদ্দেশ্য ছিল অনেকে চায় আমাদের কাছ থেকে এখনই, হ্যাঁ ভাই, যে ফুলাতা মাল আসেনি।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে ব্যাগ বিক্রি করে ফাঁকে ফাঁকে লাগে। এটা হইলো নব্বই টাকা পিস। হ্যাঁ, তারপর আমি যেতেছি এর জার্সি কটা ফুলাতা করছি এবার আবার নতুন করছি এখন ঈদের পরে। এই যে দেখেন এই ডিজাইনগুলো সব নতুন মাল আসছে এখন আবার। এই যে দেখেন প্রত্যেকটা মালে নতুন। হ্যাঁ, এটা হলো একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস। কালার আছে প্রত্যেকটা ডিজাইনে ছটা করে কালার, বারো পিস করে বান্ডেল। এবার আমি যেতেছি কলারের ভিতরে। হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হইলো আমাদের একদম লো রেঞ্জের কলার। এটা হইলো আপনার হইলো আশি টাকা থেকে শুরু হয়েছে আমাদের কলার মাল। হ্যাঁ ভাই, এটা কালার হইলো, এটা সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল, তিন size M L X L.
M L X
Rate পড়বে কত? আশি টাকা পিস, পাঁচটা ছটা কালার আছে, আশি টাকা মাত্র কলার।
আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জির দাম কম না, আমি এই মালটা কমে দিছি আর কি ভাই, কি কিছু বুঝছেন নি।
এবার কি গেঞ্জির দাম কম নাকি?
এই যে মানে আরেকটা কোয়ালিটি আছে দেখেন, তিনটা সাইজ এম এল এক্সেল, তিনটা size M L XL, তিনটা সাইজ এম এল এক্সেল।
M L X, হ্যাঁ, আচ্ছা,
এই মালটার কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার আছে। রেট পড়বে হলো একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, পনেরো বিশটা কালার, একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
তারপরে আমি যেতেছি কিছু ভ্যান, হ্যাঁ যার যে আইটেম লাগে, এটা হলো ভ্যান কালার, দেখছেন নি?
যার যে আইটেম লাগে, হ্যাঁ,
এটা হলো দুই সাইজ এল এক্সেল, ছয়টা কালার, একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস, ছয়টা কালার।
খুব সুন্দর,
এবার কিছু কলার আছে তিন সাইজের এম এল এক্সেল, কলার তিন সাইজ এম এল এক্সেল। হ্যাঁ, এই যে দেখেন এটারও তিনটা সাইজ এম এল এক্সেল, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল, এটারও তিনটা সাইজ, অনেক চাহিদা, অনেক চাহিদা, তিনটা সাইজ এম এল এক্সেল।
এগুলো ব্যাপক চাহিদা।
এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। হ্যাঁ, রেট পড়বে হলো একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ ভাই, একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা।
তারপরে আমি যেতেছি আরেকটা কোয়ালিটির ভিতরে আমাদের, এই যে দেখেন তিন সাইজ এম এল একটা এম এল এক্সেল। এটা হলো ইএস ফলো মালটা আছে না, এই ইএস ফলো মালটা আর কি। তিন size M L X L, colour আছে এগুলার সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল। এটা হচ্ছে আপনার হইলো একশো তিরিশ টাকা পিস, কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা।
আচ্ছা,
আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, এক পিসও খারাপ দেবো না। আপনার কোনো মাল না চললে আমি আছি, আমি ওনাদের পাশে, এক কথা বলতে ওনাদের পাশে আছি।
আপনি ওনাদের পাশে আছেন।
আর যারা ফুডে ব্যবসা করবেন আপনারা যোগাযোগ করেন, আর যারা শোরুমের ব্যবসা করবেন আপনারা যোগাযোগ করেন। কারণ ফুডের মাল নিয়ে আমি ব্যবসা করি, শোরুমের মাল নিয়ে আমি ব্যবসা করি। ঠিক আছে, বুঝছেন ভাই? তারপরে আমি যাইতেছি একটা কোয়ালিটির ভিতরে আমাদের কলার সিস্টেম, এগুলো হলো একশো পঞ্চাশ টাকা পিস করে। হ্যাঁ ভাই, সাইজ হলো দুইটা সাইজ এল এক্সেল, এটার আবার তিন সাইজ এম এল এক্সেল, এটার হলো দুই সাইজ এল এক্সেল। এগুলো হলো একশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ ভাই, কালার হবে অসংখ্য এগুলোর। হ্যাঁ ভাই, তারপরে আমি যাইতেছি এবার কিছু কোয়ালিটি মাল আছে আমাদের তিন সাইজ এম এল এক্সেলের। এই যেমন এই যে এই কালারটা আছে আমাদের তিনটা করে সাইজ এম এল এক্সেল। এটা কালার হবে সর্বনিম্ন দশ বারোটা কালার হবে। রেট পড়বে হইলো দুশো পঞ্চাশ টাকা পিস। তিন size M L X L, colour হবে দশ বারোটা, দুশো পঞ্চাশ টাকা পিস। তিন size M L X L, colour হবে দশ বারোটা, দুশো পঞ্চাশ টাকা পিস। তিন সাইজ এম এল এক্সেল, সব প্রত্যেকটা মাল নতুন, দুশো পঞ্চাশ টাকা পিস।
ভাই ভাই নতুন কালেকশন মনে হচ্ছে,
প্রত্যেকটা ডিজাইনে দশ বারোটা করে কালার হবে। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা পিস, দশ বারোটা কালার হবে। কারণ সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল। তারপর আমি যেতেছি এর আমাদের আরেকটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন, এটা হলো এক কালার ভিতরে চায়না কাপড়গুলো আছে না, হ্যাঁ এই যে দেখেন সেলাই ছাড়া, এটা ফেস্টিং করা এগুলো সব।
সুইংলেস।
এটা কালার আছে তিনটা সাইজ এম এল এক্সেল, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল, এটারও তিনটা সাইজ এম এল এক্সেল। সর্বনিম্ন দশ বারোটা কালার হবে। রেট পড়বে হলো দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা পিস।
কত করে দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এবার আমি যেতে আসছি আটচল্লিশ পঞ্চাশ কিছু মাল আছে আমাদের, আটচল্লিশ পঞ্চাশ আছে না, এই যে দেখেন এটা রইলো আটচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা পিস, তিন কালার ছয় পিস করে বান্ডিল, তিন কালার ছয় পিস করে বান্ডিল, সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ। তিন কালার ছয় পিস করে বান্ডিল, সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ, রেট হলো দুইশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিস। এবার আমি যাইতেছি, এবার আমাদের আর একটা কোয়ালিটি আছে আমাদের, এগুলো একটু একটু কোয়ালিটি, হ্যাঁ ভাই একটু হাই কোয়ালিটি।
খুব ভালোই চলে। হ্যাঁ
হ্যাঁ সেই মাল, কাপড় দেখেন ভাই, একের কাপড় সব একদম হান্ড্রেড পার্সেন্ট কটন।
তাই।
এই যে দেখেন, এগুলো হলো সব হলো আটচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা পিস, তিনশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
প্রত্যেকটা কালারে তিনটা করে কালার, ছয় পিস করে বান্ডেল, ডিজাইন আছে না হলো দশ বারোটা ডিজাইন। হ্যাঁ, তারপর আমি যেটা এবার গা চায়না কোয়ালিটির ভিতরে আর একটু হাই রেঞ্জের, এই যে এগুলো হলো তিন সাইজ এম এল এক্সেল। কাপড় দেখেন ভাই, আর এ আছে আরেকটা কোয়ালিটি, তিনটা সাইজ এম এল এক্সেল, দশ বারোটা করে কালার হবে, রেট পড়বে হলো তিনশো আশি টাকা পিস।
আচ্ছা
তো এগুলো আজকে আপনার আপডেট ডিজাইনগুলো, যারা কোরবানিতে মালটা নেবেন আপনারা যোগাযোগ করে নিত্য নতুন মাল পাবেন আমার কাছে। আর ভিডিওটা প্রত্যেকটা ভিডিও যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হলো আমার অনুরোধ। কি কইছি বুঝছেন? ভিডিওটা যাচাই করলে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে কে কমে বেচে, কে বেশি দামে বিক্রি করে, কার মালটা ভালো কার মালটা মন্দ, কি কিছু বুঝছেন? এই জন্য আমার অনুরোধ ব্যবসায়ীদের প্রতি, আপনারা ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন।
আচ্ছা।
ওকে ভাই, সালাম আলাইকুম।